সকলকে স্বাগত জানাচ্ছি পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে। যে বৌদ্ধবিহারটি পাল বংশের রাজারা তৈরি করেছিল আজ থেকে প্রায় 1500 বছর আগে। রাজা শশাঙ্ক পাল ও তার বংশধরদের সময় নির্মিত এই পাল বংশের একটি ঐতিহ্যবাহী স্থান পাহাড়পুর বৌদ্ধবিহার নামে পরিচিত। সেই পাহাড়পুর বৌদ্ধবিহারে আমি এসেছি, আপনাদেরকে সেই পাহাড়পুর বৌদ্ধবিহারের বিভিন্ন আদি অন্ত ঘুরে ঘুরে দেখাবো। আপনারা সংযুক্ত থেকে পাহাড়পুর বৌদ্ধবিহারটির বিভিন্ন অংশ দেখবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা সেই পাহাড়পুর বৌদ্ধবিহারের মূল মন্দির। এটা হচ্ছে মূল মন্দির, এটা সেই মূল মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এটা পাহাড়পুর বৌদ্ধবিহারের। আমি মাঝখানে মাঠে দাঁড়িয়ে বিভিন্ন প্রান্ত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এই পাহাড়পুর বৌদ্ধবিহারের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন সাইড, ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরব। আমার বহু শিক্ষার্থী এসেছে, আমি মূলত আমার স্কুলের শিক্ষার্থীদের নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় আমার শিক্ষার্থীদের ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি সেই শিক্ষার্থীদের মাঝে করে আমরা সেই পাহাড়পুর বৌদ্ধবিহারের ইতিহাস ঐতিহ্য তুলে ধরছি।
মামা
আপনারা আমার সঙ্গে সেই পাহাড়পুর বৌদ্ধবিহারের ইতিহাস ঐতিহ্য দেখতে থাকুন। আমরা সামনে গিয়ে চলছি। আমি দেখতে পাচ্ছি আমার এখানে কিছু শিক্ষার্থী এসে ইতিমধ্যে দাঁড়িয়েছে, তাদের সঙ্গে কথা বলছি। কেমন লাগলো তোমার এই জায়গাটা দেখে?
স্যার, অনেক ভালো লাগছে, আমরা অনেক কিছু শিখতে পারছি এখানে এসে।
ইতিহাসে তোমরা বইয়ের পাতাতে এটা দেখেছিলে, এটা আজকে বাস্তবে দেখলে কেমন লাগলো?
অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়গাটা, আসলে অনেক সুন্দর, শেখার অনেক কিছুই আছে।
হ্যাঁ, সেখানে অনেক কিছু ইতিহাসে যাওয়া যায়। আমরা ইতিহাসে ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার শিক্ষার্থীদের পিছনে যেটা, এটা সেই পাহাড়পুর বৌদ্ধবিহারের মূলটা। আমরা বিভিন্ন বইতে, পাঠ্য বইতে ইতিহাস সোমপুর বিহার নামক হয়তো কোনো প্রবন্ধ, গল্প, রচনা এটাই দেওয়া থাকে ছবিটা, সেই ছবির আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা একটা মন্দির, এখানে উঠতে দেয় না। আমি বলছিলাম এখানে বহু বছর আগে 2013 সালে আমি যখন এসেছিলাম, উপরে সেই উঁচু চূড়াটুকিটা আবিষ্কৃত হয়েছিল, আর নিচেরগুলো সবই মাটির নিচে ছিল। এবছর সে দেখতে পাচ্ছি যে এগুলো সবই সুন্দরভাবে ঘুরছে। যে আমার ছোট ছেলে আমার সঙ্গে ঘুরছে। বাবা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো, কেমন লাগলো তুমি বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো।
খুব ভালো লাগছে।
ভিউয়ার্সদের আসতে বলবে, কিছু বলো।
ভিউয়ার্স, খুব সুন্দর একটি পরিবেশ, আপনারা এসে এখানে দেখে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, সে বলছে খুবই ভালো পরিবেশ। হ্যাঁ, তুমি কি মজা পেয়েছো? সে ঘুরে ঘুরে দেখছে, খুবই মজা পাচ্ছে। অত্যন্ত চমৎকার একটি স্থান। আমরা সেই পাহাড়পুর বৌদ্ধবিহার এসেছি।
সালমান
আপনাদেরকে বিভিন্ন সাইট ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা সেই পাহাড়পুর বৌদ্ধবিহারের। আমি সামনে যেটা মন্দিরের সামনে প্রবেশপথটাতে, প্রবেশপথে উঠতে দেয় না, আপনি দেখাচ্ছে অনেক উঁচুতে। আর এই যে মন্দিরের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা পাহাড়পুর বৌদ্ধবিহারের মূল দেওয়াল। আর এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি আবিষ্কার করেছিল 1879 খ্রিস্টাব্দে আলেকজান্ডার ফ্লামিং নামক একজন পর্যটক প্রত্নতাত্ত্বিকবিদ, তিনি এই স্থানটি আবিষ্কার করেছিলেন। তারপর থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে খনন কাজ করে এটাকে বর্তমান রূপ দান করেছে। দেখতে পাচ্ছেন এটা চারদিকে এটা সেই মন্দিরের সামনের অংশ। মন্দিরটা মূলত বিহারের মাঝখানে অবস্থিত, একদম মূল বিহার যেটা তার মাঝখানে সেই মন্দিরটা অবস্থিত। আমরা উপরে যেতে পারলে হতো, কিন্তু আসলে এই জায়গায় পর্যটকদের উপরে যেতে দেয় না, চার সাইডে ঘুরে ঘুরে দেখতে হয়। আমরাও চেষ্টা করছি, পাচ্ছেন আমি আপনাদেরকে চারিপাশে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। চারদিকে বিহারটির একদিকে আছে 922 ফিট লম্বা, অন্যদিকে আছে 919 ফিট চওড়া, অর্থাৎ 922 919 ফিট চওড়া বিশিষ্ট এই স্থানটি অত্যন্ত ইতিহাস ঐতিহ্য ভরপুর সমৃদ্ধ একটি স্থান, যে স্থানটি তৈরি করেছিল মূলত বৌদ্ধদের শিক্ষাস্থান হিসাবে, একটি বিশ্ববিদ্যালয় হিসাবে। তিব্বত, মায়ানমার এবং চীন থেকে বৌদ্ধ ভিক্ষুরা আসতো এখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য। একই ধরনের কক্ষে সমৃদ্ধ বৌদ্ধ ভিক্ষুকদের থাকার জন্য 177টি মোট কক্ষ আছে। 177টি কক্ষে বৌদ্ধ ভিক্ষুকরা এখানে থাকতো, অর্থাৎ শিক্ষার্থীরা থাকতো। সেই তাদের দিয়ে এই প্রাচীন বিশ্ববিদ্যালয়টি বৌদ্ধ শিক্ষার একটি অনন্য স্থান ছিল। বৌদ্ধ ভিক্ষুরা শিক্ষা গ্রহণ করত, গৌতম বুদ্ধের সেই ধর্ম প্রচার, বাণী প্রচার করত। মূলত সেই গৌতম বুদ্ধের ধর্ম প্রচার একটি তীর্থস্থান। এটা এশিয়া মহাদেশ তথা বিশ্বের সবচেয়ে প্রাচীনতম বিশ্ববিদ্যালয় বলা যায়, শিক্ষার স্থান। আমরা সামনে এগিয়ে চলছি, আপনাদের সামনে এগিয়ে দেখাই।
ওরে।
এখানে আমার কিছু শিক্ষার্থী দাঁড়িয়ে আছে, তারা ফটো সেশন করছে। সেই তারা ইতিহাসে মাঝখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিভিন্ন ভঙ্গিতে ছবি উঠছে। হ্যাঁ, শিক্ষার্থীরা কেমন লাগলো এই জায়গাটি ঘুরতে? তোমাদের ভালো লাগলো? তোমরা কি এই জায়গার ইতিহাস সম্বন্ধে ধারণা আছে? এই জায়গাটি আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে এই জায়গাটি একটি বিশ্ববিদ্যালয় ছিল। এই বিশ্ববিদ্যালয়টা ছিল মূলত বৌদ্ধ ধর্ম যারা আছে তাদের, বৌদ্ধ ধর্ম যারা ধর্ম প্রচার তাদেরকে বৌদ্ধ ভিক্ষু বলে। তারা এই জায়গায় লেখাপড়া করতো। এই লেখাপড়া করার জন্য আসতো বিভিন্ন জায়গায় থেকে, বিশেষ দূর তিব্বত, চীন, ভারত, পাশে আমাদের মায়ানমার সহ বৌদ্ধ অধ্যুষিত অঞ্চল থেকে বৌদ্ধ ভিক্ষুকরা এসে এই জায়গায় শিক্ষা গ্রহণ করত। এই জায়গাটি আবিষ্কার হয় 1879 খ্রিস্টাব্দে আলেকজান্ডার ফ্লেমিং নামক একজন প্রত্নতত্ত্ববিদ, তিনি এই জায়গাটির আবিষ্কার করে। তারপর থেকে বিভিন্নভাবে এটা খনন করতে করতে বর্তমান রূপটি লাভ করেছে। তোমরা দেখতে পাচ্ছ চারদিকে এই যে ছোটো ছোটো কক্ষগুলো দেখেছো, এই রকম 177টি কক্ষ আছে। কয়টি কক্ষ আছে? 177টি কক্ষে। এই 177টি কক্ষের মধ্যে এই বৌদ্ধ ভিক্ষুরা থাকতো, অর্থাৎ ছাত্ররা পড়াশোনা করতো। তাদের নিয়ে এই স্থানটি অত্যন্ত ইতিহাস সমৃদ্ধ। তোমরা সোমপুর বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার সম্পর্কে নেটে সার্চ দিলে নানান ধরনের তথ্য পাবে। তোমরা সেখান থেকে এই বিষয়টা দেখে গেলে, দেখলে ওখানে আরও সুন্দর জ্ঞান অর্জন করতে পারবে। তোমরা যে ইতিহাসে সাক্ষী হতে পারলে, এই জন্য কেমন লাগছে তোমাদের? তো চলো আমরা সামনে ওই উঁচু ভিটাটায় যাই। আমরা এখন এই মূল মন্দিরের পূর্ব দিকে আরেকটি স্থাপনা আছে, এটা হয়তো তাদের কোনো ভালো স্থান, হয়তো বা তাদের শিক্ষালয়ের প্রধানরা কেউ কেউ থাকতো বলে মনে হয়। উঁচু একটি স্থান। আমরা স্থানটা আপনাদের দেখাচ্ছি।
এখানে আমি উঠতে পারবো, কিন্তু ওই বড়টাই
আমরা উঠে যাচ্ছি, দেখেন আমার শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, তারা দেখতে পাচ্ছে বিভিন্ন। হ্যাঁ, এই যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সেই মূলত বৌদ্ধদের থাকার কক্ষ। এই কক্ষগুলো, এটাই সেদের প্রবেশ দরজা। এই রকম কক্ষগুলো ছিল মোট 177টি কক্ষের সমন্বয়ে এই বিহারটি তৈরি। আপনি দেখতে পাচ্ছেন আমরা এই যে আমার ছোট ছেলে, তার এনার্জি শেষ নেই। হ্যাঁ, তুমি সামনে দিয়ে যাও, দেখতে পাচ্ছেন সেই বৌদ্ধ বিহারের কক্ষ। এক কক্ষ থেকে আরেক কক্ষে প্রবেশের জন্য একটি দরজা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ঢুকে দেখি, খুবই সরু একটি পথ দেখতে পাচ্ছেন, খুবই সরু পথ। এটা অনেকটাই অক্ষত আছে, মূলত আরও নিচ দিয়ে। আমি খুবই কষ্ট করে এই জায়গা দিয়ে ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাইলাম। এই যে ছোটো ছোটো কক্ষ, এরকম এই কক্ষটা অনেকটাই অক্ষত আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এরকম 177টি কক্ষের সমন্বয়ে এই মূল বৌদ্ধ বিহারটি গঠিত। এক কক্ষ থেকে আরেক কক্ষে যাতায়াতের জন্য ছোটো ছোটো সরু পথ ছিল, দেখতে পাচ্ছেন, খুবই সরু সরু পথ। সেই সরু পথ দিয়ে প্রবেশ করতো তারা। আমি আপনাদেরকে এই জায়গাটি ঘুরে ঘুরে দেখালাম, দেখতে থাকুন। খুবই চমৎকার একটি স্থান, নান্দনিক সৌন্দর্য, ইতিহাস।
এখানে অনেক ভয় করে দিতে আমাকে।
আমরা এই জায়গায় না আসলে এখানের ইতিহাস জানতে পারবো না, তাই আপনাদেরকে সেই ইতিহাসের কাছে নিয়ে আসলাম।
মা মা উমা, আমার সে ভয় করতেছে।
দেখতে পাচ্ছেন
এটাই মনে হয় সাপ।
এই জায়গাটি মূলত অনেক উঁচু। এই কক্ষটা অনেক বড়, দেখতে পাচ্ছেন এখানে একটি বড় কক্ষ আছে। জানেন এই কক্ষটা তাদের হয়তো অফিস কক্ষ হতে পারে। এবং কয়েকটি স্তম্ভ দেখতে পাচ্ছি, 6, 9টি পিলার আছে, পাথরের খোদাইকৃত পিলার 9টি দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি এই পাহাড়পুরের বৌদ্ধবিহারের সব কিছু সুন্দরভাবে উপভোগ করা যায়। চারদিকটা অত্যন্ত চমৎকার। এ পর্যায়ে এই পাহাড়পুর বৌদ্ধবিহারের সৌন্দর্য স্বচক্ষে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।